আসসালামু আলাইকুম। সকালে হাঁটা আমাদের খুবই প্রয়োজন। সকালে হাঁটা স্বাস্থ্যের জন্য অত্যন্ত জরুরি, কারণ সকালে সকালে ঘুমানো অর্থ হলো আপনি এই যে সুন্দর সময়টা, এটাকে মিস করলেন। ঘুমিয়ে থাকা অর্থ সময় নষ্ট করা এবং আপনার শরীরের জন্য প্রয়োজন কিছু ব্যায়াম, শারীরিক পরিশ্রম, সেটা সকালে সূর্য ওঠার আগেই বা সূর্য যখন ওঠে এই সময়টা আসলে আমাদের ফিজিক্যাল এক্সারসাইজের জন্য খুবই জরুরি। তাই আমাদেরকে নিয়মিত সকালে হাঁটতে হবে। আমরা যদি নিয়মিত হাঁটি সকালে, তাহলে আমাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা এটা বৃদ্ধি পাবে এবং আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য নিয়মিত সকালে হাঁটতে হবে। আর ঘুমিয়ে থাকলে আমাদের নানাবিধ ক্ষতি হবে, শারীরিক অসুস্থতা বেড়ে যাবে সকালে ঘুমালে। আমরা হয়তো অনেকেই মনে করি যে সকালে ঘুমালে একটু ক্ষতিপূরণ হবে, কিন্তু আসলে না। সকালে ঘুমালে ঘুমের ক্ষতিপূরণ নয়, বরং সকাল সকাল ঘুমানো এবং সকাল সকাল ঘুম থেকে ওঠা, এটা আমাদের জন্য খুবই জরুরি।